আসসালামু আলাইকুম, তুহিন ব্লগ চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, হাট পরিক্রমায় আজ আমরা এসেছি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার তালগাছি হাটে। সিরাজগঞ্জ জেলার অন্যতম প্রসিদ্ধ একটি হাট। হাট বসে প্রতি রবিবারে। আজকে হাটের দিন, হাটে আমরা চলে আসছি। হাটে এখন শীতের মৌসুমে প্রচুর শীতকালীন সবজি উঠেছে, পাশাপাশি ওই পাশে গরুর হাট আছে, গরুর হাটে গরু উঠেছে, ছাগল উঠেছে, সবই উঠেছে এবং অন্যান্য বিভিন্ন ধরনের জিনিসপত্র এই হাটে পাওয়া যায়। তো বন্ধুরা, এই হাটে কি কি পাওয়া যায় সেটা দেখব এবং কেমন দামে বেচা বিক্রি হয় সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আসুন তালগাছি হাটে প্রবেশ করি এবং এখানকার সার্বিক চিত্র আপনাদেরকে আজকে তুলে ধরার চেষ্টা করি। আসুন। শীতের সবজিতে তো বাজার একদম ভর্তি ভাই, আপনি কি কিনে আনছেন?
ভর্তি ভাই, যে কিনে আনছি 10 টাকা পিস।
কত করে বিক্রি করতেছেন? পিস হিসেবে বিক্রি হচ্ছে। আচ্ছা, ফুলকপি বিক্রি হচ্ছে প্রতিটা 10 টাকা।
হ্যাঁ, কেনা 5 টাকা, কেনা 5 টাকা।
কি? আচ্ছা ভাই, প্রতিটা কপি কিনছে 5 টাকা দরে আর বিক্রি হচ্ছে আজকে 10 টাকা দরে। মানে সবজির দাম একদমই পানি হয়ে গেছে। তাহলে কৃষক কিভাবে টিকে থাকবে?
কৃষকের গাড়ি ভাড়া হচ্ছে না,
এই দামে বিক্রি করলে তো খরচ উঠবে না ভাই, খুব কঠিন, খুব কঠিন অবস্থা।
না না খরচ কঠিন।
আচ্ছা, আর সিম কত করে দিচ্ছেন ভাইজান?
সিম 30 টাকা কেজি কমাইছে,
সিমের দামও কমে আসছে। সিম বিক্রি করতেছে ভাই 30 টাকা। বেগুনের দামটা মনে হয় একটু বেশি আছে না?
বেগুন 30 টাকা।
এ বেগুন 30 টাকা। এটা কোথা থেকে আনছেন?
এটা পাম না।
পাবনার বেগুন 30 টাকা কেজি বিক্রি করতেছেন। আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে মিয়া ভাই?
কি কর, এখন মোটামুটি দাম কম বুঝছেন, সেই হিসেবে এখন হ্যাঁ 500-1000 যাই আল্লাহ দিই,
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? আল্লাহর রহমতে চলতেছে। হ্যাঁ, যেভাবে চলে এভাবে চলতেছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ভাইজান, ব্যবসা করেন, ধন্যবাদ ভাইয়া। এই পাশে কাকা দেখি প্রচুর পাতাকপি নিয়ে আসছে, মানে সবজিতে বাজার একদম পরিপূর্ণ, প্রচুর সবজি। নেয় না? আপনি চাষ করছেন না কিনে আনছেন? চাষ করছেন। কতটুক জমিতে চাষ করছেন? অল্প জমিতে, 15 ডিসিমাল। কত করে বিক্রি করতেছেন? পিস না কেজি? পিস হিসাবে 20 টাকা কেজি বিক্রি করতেছে এক একটা পাতাকপি। মানে পাতাকপির দামও কমে গেছে, খরচ উঠতেছে না? খরচ উঠতেছে না, না 10 টাকা খরচই আছে।
ঠিক আছে, এই যে সবজি বিক্রি হচ্ছে একদম সস্তা দরে। কাকা যেটা বলতেছে খরচ উঠানোই মুশকিল হয়ে যাচ্ছে। এই দেখেন টাটকা লাউ, চাষ করছেন না কিনে নিয়ে আসছেন? চাষ করা ভাইয়ের। কত করে বিক্রি করতেছেন?
50, 40, 30,
এটা কয় টাকা?
40, 50।
এটা 40, আর এটা? এটা 50। সাইজের উপর দাম নির্ভর করতেছে। এটা 40, এটা 50। ঠিক আছে, বিক্রি করেন ভাইজান।
কত করে?
ভালো আছেন? কেমন চলতেছে ব্যবসা বাণিজ্য? সবজির দাম কমে গেছে। বেগুন কিনে আনছেন না চাষ করছেন? চাষ করছেন। কত করে কেজি দিচ্ছেন আজকে?
আজকে চাষিছি বাবু 40-30 দাম করছে।
40 টাকা চাচ্ছেন, কিন্তু 30 টাকার উপরে দাম হচ্ছে না। মানে প্রচুর সবজি, শীতের সবজি দিয়ে ভর্তি বাজার। বেগুনের দামও কমে আসছে। বেগুন বিক্রি করতেছে কাকা 30 টাকা। আচ্ছা, এটাও চাষ করছিলেন?
না, এটা কেনা।
এটা কেনা। কত করে দিচ্ছেন?
এটা 10 টাকা কেজি, 5 টাকা কেজি কেনা।
5 টাকা কেজি কেনা, 10 টাকা কেজি বিক্রি। বিক্রি করতেছে ফুলকপি 10 টাকা। কাকা সুন্দর সুন্দর মিষ্টি কুমড়াও নিয়ে আসছে। এটা কয় টাকায় বিক্রি হবে?
ওটা 30-এর
30-35 টাকায় বিক্রি করতে হবে। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন কাকা, ধন্যবাদ। শীতের সিজন, পিঠা খাওয়ার সিজন। এই যে কাকারা গুড় নিয়ে আসছে পিঠা খাওয়ার জন্য। কাকা ভালো আছেন? এটা মনে হয় কুসুরের গুড় না? এটা কত করে বিক্রি করতেছেন?
120 টাকা কেজি।
এটা 120 টাকা কেজি। এটাই তো আর পিঠা খায় না, পিঠা খাবে এইটার খেজুরের, খেজুরের গুড় রাজশাহী থেকে আনা, বানেশ্বর।
না, ওইটা গেল জোলা
এটা কত করে বিক্রি করতেছেন?
200, ওটাও 200, জোলাও 200।
একই দাম, 200 টাকাই। আচ্ছা, 200 টাকা কেজি পাটা গুড়। এখন শীতের সিজন, পায়েস খাবে, পিঠা খাবে, ভাপা পিঠা, দুধ পিঠা যাই খাবে, এই গুড় কিন্তু একদম বাধ্যতামূলক, কাজেই গুড় কিনতে হবে। ঠিক আছে, বিক্রি করেন। হ্যাঁ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন চলতেছে ব্যবসা বাণিজ্য?
এই মালিক যেরকম চালাইতেছে সেই রকম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ভাই বিয়া করবে কি ভাই?
এটা মনে হয় যশোরের গুড় না?
এগুলো যশোর।
আপনি কি নিয়ে আসেন যে পাঠায় দেয় এখান থেকে এখানে?
না, আমি এখান থেকে কিনি।
এই হাঁড়িতে কতটুকু আছে?
হ্যাঁ ঠিক না, 15, 16, 18,
15 থেকে 18-20 কেজি পর্যন্ত থাকে। কত করে বিক্রি হয় এটা?
এগুলো 200, 190।
200, 190। আচ্ছা, স্বাদ বেশি কোনটার? এটার স্বাদ বেশি না এটার স্বাদ বেশি?
গুড় পাড়ে এসে যে খেজুরের একটু মিষ্টি বেশি।
এটা মিষ্টি বেশি, কিন্তু পিঠার জন্য আবার এটা ভালো, পিঠার জন্য এটা ভালো। আচ্ছা, সব রকম গুড়ই কিন্তু উঠে গেছে বাজারে। আচ্ছা, ঠিক আছে। সালামু আলাইকুম ভাই, অনেক কিছু চাষ করছেন মনে হচ্ছে।
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, আমি অনেক কপি, বেগুন।
বেগুনও চাষ করছেন।
জি, জমি 1.5 বিঘা।
কতটুকু জমিতে? 1.5 বিঘা। আল্লাহ দিলে ফলন তো ভালো পাইছেন, কিন্তু দাম কমে গেছে।
হ্যাঁ, ভালো হয়েছে বেগুন। না, দাম এখনো কমে নাই, এখন তো 1600 টাকা।
বেগুনের দামটা ঠিক আছে না? আর কেজি কত করে বিক্রি করতেছেন?
বেগি 40।
40 টাকা কেজি বিক্রি হচ্ছে।
জি
ফুলকপির দাম কমে গেছে না?
ভাই, ফুলকপি আমাদের লাখ লাখ টাকা লস।
বলেন কি, কয় বিঘা জমিতে চাষ করছেন?
ফুলকপি আর চাষ করছে ভাই 3.5 বিঘা।
3.5 বিঘা।
জি, অনেক জমি ভাই।
অনেক জমি চাষ করছেন তো। আচ্ছা, এখন সবার একবারে উঠে গেছে না?
এখন সবাই একবার উঠেছে, এখন নিচ্ছে না, একবারে পড়ে গেছে 100 টাকা মন।
দাম পড়ে গেছে। 100 টাকা মন।
জি,
আর কত করে বিক্রি করতেছেন খুচরা?
এখন খুচরা হলো 7 টাকা কেজি।
7 টাকা কেজি।
জি
ওই পাশে আমরা শুনলাম 10 টাকা কেজি, কিন্তু ভাই বিক্রি করতেছে 7 টাকা কেজি। মানে ফুলকপি একদম সস্তা হয়ে গেছে।
জি, একবারে সস্তা হয়ে গেছে ভাই।
আচ্ছা, আল্লাহ ভরসা, যেটা রিজিক আছে সেটাই হবে।
এটাই এটাই এটাই।
আচ্ছা, ঠিক আছে ভাইজান, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
পেঁয়াজের ফুলকি ভাজি খায়, কত করে দিচ্ছেন ভাইজান
20 টাকা কেজি।
কেজি হিসাবে?
1 কেজি করে আছে,
এই আটিতে 1 কেজি আছে, 1 কেজি।
1 কেজি বেশি আছে।
আর ভাই আলু কত করে দিচ্ছেন?
30 30।
আলু আলু বিক্রি হচ্ছে 50 টাকা নতুন আলু।
আলু 50 টাকা কেজি।
আর এটা দেশি আলু, এটা কত করে? এটা বিক্রি হচ্ছে 55 টাকা কেজি দরে, 5 টাকা কম বেশি। ঠিক আছে ভাইজান, বিক্রি করেন।
কাঁচামরিচ বিক্রি হচ্ছে।
জি ভাই, জি।
চাষ করছিলেন? কয় বিঘা জমিতে চাষ করছেন?
1 বিঘা জমিতে।
কেমন হয়েছে ফলন?
ফলন মোটামুটি ভালো।
ভালো হয়েছে। কত করে কেজি বিক্রি হচ্ছে আজকে?
আজকে কেজি 60 টাকা।
60 টাকা কেজি বিক্রি হচ্ছে কাঁচামরিচ। আচ্ছা ঠিক আছে, অনেক মরিচ আনছে ভাই।
না, দামে কম নাই, আমার কাছে ঝাল বেশি।
হাটে আসলে জিলাপি খেতে হয়, জিলাপি খাবো। ভাই কি গুড়ের জিলাপি এটা? ভালো আছেন? কেমন চলতেছে ব্যবসা বাণিজ্য? ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে আলহামদুলিল্লাহ। আমরা তালগাছি হাটে আসলে ভাইয়ের কাছে গরম গরম গুড়ের জিলাপি খাই, একদম টাটকা গুড়ের জিলাপি। হাটে আসলে এই গুড়ের জিলাপি না খেলে হাট ঘোরার মজাই আসে না, কিন্তু অনেক গরম, সাবধানে খেতে হবে, না হলে নিশ্চিত হাত মুখ সবই পুড়বে। বিসমিল্লাহ। ওয়াও, রসের টইটুম্বুর, খেতেও সুস্বাদু, একদম কুড়মুড়ে রসালো, মুখের ভিতর শুধু রস দিয়ে ভর্তি হয়ে যাচ্ছে। ওয়াও, জম্পের স্বাদ। হাট ঘোরা শেষ, এবার বাজার করব বাড়ির জন্য। মিয়া ভাই কত করে দিচ্ছেন ওলকপি?
বেচলাম 30 টাকা, 20 টাকা কেজি এখন।
এখন 20 টাকা। আপনিই চাষ করছেন? কেমন হয়েছে ফলন?
ফলন আল্লাহর ভালোই হয়েছে, দাম নাই তাই।
দাম নাই। দেন, পাতা সহ ওজন করতে হবে। আচ্ছা, 20 টাকা কেজি দিচ্ছে ওলকপি। এই সবজিটা কিন্তু খুব মজাদার, মাছ দিয়ে খেতে খুবই ভালো লাগে। এই সবজিটা আমার পছন্দের একটা সবজি।
কতটুকু নেবেন ভাই?
কেজি খানিক নিব।
2 কেজি নেন, আরো পড়তায়
না না, 2 কেজি টানতে হবে না ব্যাগে করে, নিলেই হলো নাকি? 1 কেজি দেন।
তাহলে 1.5 কেজি দিলাম।
না,
এই নেন, 1.5 কেজি উঠে আছে।
1.5 কেজি ওলকপি।
এই নেন। আচ্ছা, ভাই কিন্তু আমাকে একটা উপহার দিছে, ধন্যবাদ ভাইজান। ভাই পেঁয়াজ কত দিচ্ছেন?
পেঁয়াজ 55 টাকা কেজি।
থাকবে না 7-8 দিন ঘরে?
হ্যাঁ থাকবে,
রাখে খাওয়া যাবে না? মাসখানেক থাকবে।
মাসখানেক থাকবে ঘরে।
আচ্ছা আচ্ছা, দেন ভাই 4 কেজি পেঁয়াজ দেন। নতুন পেঁয়াজ 55 টাকা কেজি হাটে। 4 কেজি দেন, বড় বড় দেন।
আজকে বরাবরই ভালো।
হ্যাঁ, ইন্ডিয়ান সাইজের দেন।
না, এটা কাশীনাথপুরের।
কাশীনাথপুরের।
কাশীনাথপুরের। হ্যাঁ, 55 টাকা কেজি পেঁয়াজ ভাই।
তাহলে পেঁয়াজ আর বেশি দামে খেতে হবে না এবার, না?
পেঁয়াজ আর এবার বেশি খেতে হবে না।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পেঁয়াজ দিচ্ছে। 50 90 টাকা।
4 কেজি নতুন পেঁয়াজ কিনে নিলাম বাসার জন্য। কত করে?
এর গা এগুলি বুঝতে পারবেন না যে কি এটা।
কয়টা কাটি?
3টা 20 টাকা।
আর দুইটা?
না, 10 টাকাই দেন।
দুই আটি ধনিয়া 10 টাকা। না হাইব্রিড? দেশি।
হ্যাঁ হ্যাঁ, কবে সব কবে আমার
তাই কত করে বিক্রি হচ্ছে? 10 টাকা পিস। হ্যাঁ, 2 কেজি 10। 10 টাকা কেজি। দেখো দুইটা কতটুকু হয়, মাত্র 10 টাকা কেজি। মাপ দেওয়া লাগবে না? তাহলে দুইটা কয় টাকা? হাই হাই রে, পোষাবে 10 টাকা বেচে? আচ্ছা, মানে সবজির দাম একদমই কমে গেছে। দুইটা ফুলকপি 10 টাকায় দিয়ে দিচ্ছে আমাকে, ভয়ঙ্কর অবস্থা।
পাতাকপি কত করে?
বাজারে প্রচুর সবজি এবং সবজির দাম অনেক কম। কাকা জমির পাতাকপি নিয়ে আসছে, তখন দেখে গেছি 20 টাকা পিস বিক্রি করতেছে। 20 টাকা, 20 টাকা পিস পাতাকপি। পাতাকপিও নিলাম। এত বাজার করছি দেখেন, বাজার দিয়ে কিন্তু ব্যাগ ভর্তি হয়ে গেছে, কিন্তু তেমন টাকার কিন্তু বাজার হয় নাই এখনো। কাতল, কাতল কত?
কাতল 320।
আর মৃগেল,
মিরকে 220, এটা 230, এটা গ্লাস কাপ।
এটা গ্লাস কাপ।
হ্যাঁ, এটা গ্লাস কাপ
মৃগেল ছোট, বড় না,
1.5 কেজি সাইজ একটা মিরকে, তাও ছোট।
এত ছোট খাই না।
কাতল নিয়ে যান 320, আপনার দাম 300 টাকা।
কাতল কত? বেশি হলো তো, 280। আমার দাম 280।
85 টাকা কিনছি মাছ, 85 কিনছি, আপনার দাম 300 টাকা।
হ্যাঁ,
না 2 পিসই দিয়ে দিলাম,
কয় কেজি? একটাই
ধরে দিই
একটাই একটাই।
কাকা, একদম 20 টাকা, 940 টাকা।
এক মাছ 940 টাকা।
3 কেজি 132 গ্রাম, 3 কেজি 132 গ্রাম, 940।
কয় কেজি দেখি?
এটা এনে দে আমাদের এই
হ্যাঁ, 3 কেজি না?
3 কেজি 150 হবে, 150,
3 কেজি, 3 কেজির উপরে মাছের ওজন। কাতল মাছ খুব বেশি বড় না, আবার ছোটও না।
3 কেজি 150,
3 কেজি 150 গ্রাম, 300 টাকা কেজি বিক্রি করতেছে। তাহলে দাম আসছে কত?
940।
940 টাকা।
কেজি সোনা ভাই,
50 টাকা। ও
আলু ভালো নেন সব। লবণ না দিদি।
আচ্ছা, দেন আলু দেন ভাই,
হ্যাঁ দিলে
3 কেজি আলু দেন। রাখা যাবে 2-4 দিন, এক সপ্তাহ থাকবে।
এক সপ্তাহ খাইতে হবে, এক সপ্তাহ রাখতে হবে।
এক সপ্তাহ হলে তাহলে 2 কেজি দেন, 2 কেজি আলু দেন।
এটা তুই আলাদা। আচ্ছা 2 কেজি ভাই আলু দিয়ে নেই।
হ্যাঁ দেন। আর কাঁচামরিচ কত করে বিক্রি করতেছেন ভাই? 50 টাকা কেজি। ঝাল হবে, এটা পরিপক্ক হয়ে গেছে।
ইনশাল্লাহ।
হাফ কেজি দিয়েন তাহলে। হাটে ঘুরলাম, বাজার ঘুরলাম, সেই সাথে বাড়ির বাজারও করে নিলাম। কয়েকদিন বাজার করা হয় নাই, এক সুযোগে দুই কাজ। হাট ঘুরলাম, সবজির দাম অনেক কমে গেছে ইতিমধ্যে। বাজার মানে শীতকালীন সবজি দিয়ে ভরপুর। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ফুলকপি 10 টাকা, পাতাকপি 20 টাকা এরকম দামে বিক্রি হচ্ছে। আলুর দামও কমে আসছে, কাঁচামরিচ, পেঁয়াজ সবই দাম কমে আসছে। মোটামুটি সব কিছু এখন হাতের নাগালে, আলহামদুলিল্লাহ। পেঁয়াজের ফুলকা আমাদের এলাকায় এটা ভাজি খায়, ছোট ছোট মাছ দিয়েও খায়। অন্য অন্য এলাকায় কি নাম বা কিভাবে খায় আমি জানি না, আপনারা আমাকে জানাবেন যে এই জিনিসটা কিভাবে খায়। একটাই একটাই একটা 10 টাকা না?
একটা 10 টাকা।
হ্যাঁ একটাই দেন।
দর্শক বন্ধুরা, হাট পরিক্রমায় আজ এসেছিলাম শাহজাদপুরের তালগাছি হাটে। হাট বসে প্রতি রবিবারে। হাট ঘুরলাম, হাটে কি কি সবজি এসছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটা দেখলাম এবং বাড়ির জন্য বাজার সেরে নিলাম। ইতিমধ্যে কাঁচা বাজার করে ফেলছি, প্রচুর শাকসবজি কিনেছি। শাকসবজির দাম তো একদম কমে গেছে। আর একটা বড় সাইজের কাতল মাছও কিনেছি। বাজার সম্পন্ন হয়ে গেছে, হাট ঘোরাও হয়ে গেছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো হাটে, বাজারে অথবা বাংলাদেশে যে কোনো পথে প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, তুহিন ব্লগ চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।